কঙ্ক একজন ব্যাধের পুত্র। সে অনার্য, নিকষ পাথরের মতো কালো সুঠাম তার দেহ, বেতের মতো ঋজু অথচ সাবলীল, নিটোল অথচ ক্ষীণ, কৃষ্ণসারের মতো দুটি চোখ, মাথার ঝামর কেশ পুষ্পিত লতা দিয়ে পিছনে বাঁধা, হাতে ধনুস্বর। কঙ্কের বয়স তেরো বছর। উজ্জয়িনী থেকে পনেরো দিনের পথ দূরে অবন্তী রাজ্যের সীমানার বাইরে একটি ছোট গ্রামে সে থাকে। গ্রামে সকল জাতির লোকই বাস করে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, জালিক, নিষাদ, অধিকাংশই কৃষিজীবী। এই গ্রামের এক কিনারায় বৃদ্ধ শমীবৃক্ষ যেখানে গ্রামের সীমা নির্দেশ করছে, সেইখানে কঙ্কের ঘর। তার কেউ নেই। বাপ ছিল, সেও সম্প্রতি শিকার করতে গিয়ে চিতাবাঘের আক্রমণে প্রাণ হারিয়েছে। কঙ্ক একা। বনে ফাঁদ পেতে সে ময়ূর, বনকপোত, শশক ধরে আনে, কখনো বা হরিণ মেরে এনে বিক্রি করে। এই তার জীবিকা। বন জঙ্গল ছাড়া পৃথিবীতে একজনকে কঙ্ক ভালোবাসে। সে ক্ষত্রিয় বসুদত্তের মেয়ে রট্টা। রট্টা কঙ্কের চেয়ে দুই তিন বছরের বড়, কিন্তু দুইজনের মধ্যে ভারী ভাব। রট্টারও ভাই বোন কেউ নেই, তাই সে কঙ্ককে ছোট ভাইয়ের মতো ভালোবাসে। সূক্ষ্ম সুতো দিয়ে তার পাখি ধরবার ফাঁদ তৈরি করে দেয়। নিজের চুল বিনিয়ে কঙ্কের ধনুকের ছিলা প্রস্তুত করে। কঙ্ক বন থেকে হরিণ শিশু ধরে এনে রট্টাকে দেয়। কত রকমের পাখি নিয়ে আসে। বনের মধ্যে যা কিছু বিচিত্র বা নতুন পায় তাই রট্টার জন্য সংগ্রহ করে আনে। কখনো গাছের ছায়ায় ঘাসের উপর শুয়ে বনের দিকে চেয়ে চেয়ে কঙ্ক বলে, রট্টা, তোর যখন রাজার ছেলের সঙ্গে বিয়ে হবে, তুই যখন নগরে গিয়ে রাজপ্রাসাদে থাকবি, তখন আমি কি করব? রট্টা মনে মনে জানে সে গরিবের মেয়ে, রাজপুত্রের সঙ্গে তার বিয়ে হতে পারে না। তবু বলে, তুইও আমার সঙ্গে থাকবি, এখানে আমরা যেমন আছি রাজপ্রাসাদেও তেমনই থাকব, পারবি না? কঙ্ক চুপ করে থাকে, জবাব দিতে পারে না। তার মনটা উদাস হয়ে যায়। এমনইভাবে দিন কাটে। একদিন, তখন শরৎকাল, কঙ্ক পাঁচ দিন পরে বন থেকে গ্রামে ফিরে এলো। এবার সে কিছুই শিকার করে আনতে পারেনি, কেবল তার বাঁ হাতের কবজির উপর একটি অপরূপ পাখি। পাখির পালকের রং দুধের মতো সাদা, বাঁকা ঠোঁট পাকা লঙ্কার মতো লাল, মাথায় সবুজ রঙের ঝুঁটি।
পাখির পায়ের সঙ্গে কঙ্কের আঙুল সুতো দিয়ে বাঁধা। সে পাখি মাঝে মাঝে উড়ে পালাবার চেষ্টা করছে, আবার বাধা পেয়ে কঙ্কের হাতের উপর এসে বসছে। কঙ্ক নিজের গৃহে গেল না, একেবারে বসুদত্তের দ্বারে উপস্থিত হল। দেখল প্রৌঢ় বসুদত্ত দ্বারের সম্মুখে বসে শূন্য দৃষ্টিতে দূরে পানে তাকিয়ে আছে। কঙ্ক জিজ্ঞাসা করল, রডটা কোথায়? বসুদত্ত দৃষ্টিহীন চক্ষু ফিরিয়ে কঙ্কের দিকে চাইলেন, তারপর বললেন, রডটা নেই। রডটা নেই? কঙ্কের হাত থেকে ধনুস্বর পড়ে গেল। কোথায় গিয়েছে? বসুদত্তের মুখ দিয়ে কথা বার হল না। যে পথটি বনের ভিতর দিয়ে উজ্জয়িনীর দিকে গিয়েছে, তিনি নীরবে অঙ্গুলি তুলে সেই পথ দেখিয়ে দিলেন। কঙ্ক কিছু বুঝতে পারল না। বসুদত্তকে জিজ্ঞাসা করল, ও পথ তো উজ্জয়িনী গিয়েছে? বসুদত্তের নিষ্প্রভ চক্ষু সহসা জ্বলে উঠল। তিনি বললেন, হ্যাঁ, রডটা উজ্জয়িনী গিয়েছে। উজ্জয়িনীর রাজকুমার তাকে হরণ করে নিয়ে গেছে। আমি অক্ষম, তাকে ধরে রাখতে পারলাম না। কিছুক্ষণ নীরব থেকে তিনি কঙ্কের দিকে ফিরে বললেন, কঙ্ক, তুই রডটাকে ভালোবাসিস? কঙ্ক ঘাড় নাড়ল। বসুদত্ত বললেন, তবে তুই এর প্রতিশোধ নে। আমি বৃদ্ধ, আমার বাহুতে শক্তি নেই, আমি পারবো না। তুই তীর ছুটতে পারিস? কঙ্ক মাটি থেকে ধনুস্বর তুলে নিল। সম্মুখেই একটি উঁচু আমলকি গাছে ফল ফলেছিল। কঙ্ক লক্ষ্য স্থির করে তীর ছুড়ল। তীরবিদ্ধ ফল বসুদত্তের পায়ের কাছে পড়ল। বসুদত্ত উঠে দাঁড়িয়ে ভীষণ স্বরে বললেন, কঙ্ক, তুই পারবি, ভিতরে আয়, সব কথা বলি। গৃহের ভিতরে গিয়ে কঙ্ককে সম্মুখে বসিয়ে বসুদত্ত বলতে লাগলেন, চার দিন আগে সন্ধ্যার সময় এক ক্ষত্রিয় যুবক ঘোড়ায় চড়ে আমার দ্বারে এসে দাঁড়ালো। তার সুন্দর চেহারা, কিন্তু বেশভূষা সাধারণ লোকের মতো। জিজ্ঞাসা করলাম, কি চাও? সে বলল, আজ রাত্রের জন্য অতিথি হতে চাই। আমি তাকে ঘোড়া থেকে নামতে বললাম। সে ঘোড়া থেকে নামল। রডটা এসে তার ঘোড়া নিয়ে গেল। অতিথির সেবা করা মেয়েদের কাজ। রডটা যথারীতি অতিথির সেবা করল। রাত্রে আহারাদির পর আমি অতিথির পরিচয় জিজ্ঞাসা করলাম। সে বলল, আমি ক্ষত্রিয়, দেশ ভ্রমণে বেরিয়েছি, এর বেশি কোনো পরিচয় নেই। আমি আবার জিজ্ঞাসা করলাম, তোমার দেশ কোথায়? সে বলল, উজ্জয়িনী। আমি তখন তাকে বললাম, উজ্জয়িনীর রাজা মহাপাষণ্ড। অতিথি চমকে উঠে আমাকে বলল, আপনি জানেন না তিনি মহাধার্মিক?
আমি বললাম, তিনি আমাকে বিনা দোষে রাজ্য থেকে নির্বাসিত করেছিলেন। সে আজ বিশ বছর আগেকার কথা। তারই ফলে আমি আজ দরিদ্র কৃষিজীবী। অতিথি আর কোনো কথা বলল না। পরদিন সকালে তার বিদায় হবার কথা, কিন্তু সে বিদায় হলো না। আমিও অতিথিকে তাড়িয়ে দিতে পারলাম না। দুপুরবেলা মাঠ থেকে ফিরে এসে দেখলাম তার ঘোড়া দ্বারের সামনে বাঁধা রয়েছে। বাড়িতে প্রবেশ করতে সে এসে বলল, আমি আপনার মেয়ের রট্টাকে বিয়ে করতে চাই, আপনি তাকে আমার হাতে দান করুন। আমি বললাম, আমি তোমার হাতে রট্টাকে দেব না। সে বলল, কেন? আমি ক্ষত্রিয়, আমি নিতান্ত দরিদ্র নই। আমি বললাম, তুমি যদি উজ্জয়িনীর মহারাজাও হও তবু তোমার হাতে মেয়ে দেব না। সে তখন মৃদু হেসে বলল, আর যদি উজ্জয়িনীর রাজকুমার হই? তবু না। তখন সে আমাকে বলল, তবে শুনুন, আমি উজ্জয়িনীর রাজপুত্র। মহারাজ আমার হাতে রাজভার দিয়ে বানপ্রস্থ অবলম্বন করতে চান, তাই রাজদণ্ড গ্রহণ করবার আগে আমি দেশ ভ্রমণ করে বেড়াচ্ছি। আমি রট্টাকে আমার মহিষী করতে চাই। নতজানু হয়ে আপনার অনুমতি চাইছি। রট্টা তখন অদূরে হেঁট মুখে দাঁড়িয়েছিল। আমি তাকে সেখান থেকে চলে যেতে বললাম। সে আস্তে আস্তে বাইরে গিয়ে দাঁড়ালো। তখন আমি সেই ক্ষত্রিয়কে বললাম, তুমি এখনই আমার গৃহ থেকে দূর হও। তুমি আতিথ্যের অবমাননা করেছ। আমি রট্টাকে স্বহস্তে হত্যা করব, তবু তোমার হাতে দেব না। যুবক তখন উঠে দাঁড়ালো। তারপরে বলল, বেশ, তবে আমি নিজেই তাকে গ্রহণ করলাম। এই বলে দ্রুতপদে ঘর থেকে বেরিয়ে গেল। আমি বাইরে এসে দেখলাম রট্টাকে ঘোড়ার পিঠে তুলে নিয়ে সে নক্ষত্র বেগে ঘোড়া ছুটিয়ে দিয়েছে। তীর ধনুক আনতে যাওয়ার জন্য ঘরের মধ্যে ছুটে এলাম। ফিরে গিয়ে দেখি রট্টাকে নিয়ে এসে বনের পথে অদৃশ্য হয়ে গেছে। বসুদত্ত নীরব হলেন। কঙ্ক নত মুখে বসে রইল। দীর্ঘকাল পরে ভগ্ন স্বরে বসুদত্ত বললেন, কঙ্ক, আমি বৃদ্ধ, আমার পেশিতে শক্তি নেই, চোখের দৃষ্টি ক্ষীণ। তুই যদি রট্টাকে ভালোবাসিস তবে এর প্রতিশোধ নে। কঙ্ক মুখ তুলল, বলল, কি করতে হবে? বসুদত্ত নিজের তুনির থেকে দুটি তীর বার করে কঙ্ককে দিলেন, বললেন, তুই উজ্জয়িনী যা, যে রট্টাকে হরণ করে নিয়ে গেছে একটি তীর তার জন্য। আর কঙ্ক জিজ্ঞাসা করল, আর? অন্যটি রট্টার জন্য। বলে বসুদত্ত অন্যদিকে মুখ ফেরালেন। কঙ্ক সবিস্ময়ে জিজ্ঞাসা করল, রট্টাকে ফিরিয়ে আনব না? না, সে পিতৃদ্রোহিনী, তাকে ফিরিয়ে আনিস না।
বলে বসুদত্ত দ্রুত পদে সে স্থান থেকে চলে গেলেন। এক হাতে পাখি, অন্য হাতে ধনুস্বর। কঙ্ক একদিন সকালবেলা উজ্জয়িনীতে উপস্থিত হল। পাখিটি এই এক পক্ষ সময়ের মধ্যে বেশ পোষ মেনেছে। এখন আর তাকে বেঁধে রাখতে হয় না। সে আপনি এসে কঙ্কের কাঁধে বসে। কঙ্ক তাকে বুলি শিখিয়েছে। সে কেবল বলে, রট্টা রট্টা। এই কয়দিন বনের ভিতর দিয়ে আসতে আসতে কঙ্ক কেবল রট্টার কথাই ভেবেছে। রট্টাকে যে হরণ করে নিয়ে গেছে তাকে বধ করতে হবে সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু রট্টাকেও মেরে ফেলতে হবে এমন আদেশ বসুদত্ত কেন দিলেন? অনেক ভেবে কঙ্ক স্থির করল যে রট্টাকে মারবার প্রয়োজন নেই। বসুদত্ত বলেছেন রট্টাকে ফিরিয়ে আনিস না, বেশ তাই হবে। রট্টার হরণকারীকে বধ করে সে রট্টাকে নিয়ে বনে ফিরে যাবে। দুজনে বনের মধ্যে থাকবে, একসঙ্গে শিকার করবে, আর গ্রামে ফিরবে না। তাহলেই তো বসুদত্তের আদেশ রক্ষা করা হবে। কঙ্ক বনের প্রাণী, কখনো নগর দেখেনি। উজ্জয়িনীর মতো জনাকীর্ণ নগরে এসে সে যেন দিশেহারা হয়ে গেল। চারিদিকে বড় বড় অট্টালিকা, কারুকার্যমণ্ডিত উচ্চ মন্দির, সুরম্য উদ্যান দেখে কঙ্কের মাথা ঘুরে গেল। এত বড় স্থানে এত লোকের মধ্যে সে রট্টাকে কেমন করে খুঁজে বার করবে? পথ চলতে চলতে কঙ্ক জিজ্ঞাসা করতে লাগল, রট্টা কোথায় তোমরা জানো? রট্টাকে কেউ দেখেছ? খুব সুন্দর মেয়ে, চিবুকে কালো তিল আছে। রট্টাকে তোমরা কেউ চেনো না? সকলে হাসে। রট্টার সংবাদ কেউ দিতে পারে না। কেউ কেউ বলে, জঙ্গলি ছেলে, রট্টাকে আমরা চিনি না। তোর পাখিটা ভারী সুন্দর, বিক্রি করবি? কঙ্ক পাখি বিক্রি করে না। এ পাখি যে রট্টার জন্য এনেছে, কি করে বিক্রি করবে? ঘুরতে ঘুরতে শেষে রাজপ্রাসাদের সম্মুখে উপস্থিত হয়ে একটা কথা হঠাৎ কঙ্কের স্মরণ হল। রাজপুত্রের খোঁজ নিলেই রট্টার সন্ধান মিলবে। সে শূলধারী প্রতিহারীকে জিজ্ঞাসা করল, রাজকুমার কোথায়? প্রতিহারী বলল, রাজকুমার এখন উজ্জয়িনীতে নেই। কোথায় গিয়েছেন? তিনি এখন নবপরিণীতা বধূদেবীকে নিয়ে শৈলদুর্গে বিরাজ করছেন। শৈলদুর্গ কোথায়? প্রতিহারী সন্দিগ্ধ হয়ে জিজ্ঞাসা করল, তুই কি চাস? কঙ্ক বলল, আমি নবপরিণীতা বধূদেবীর জন্য পাখি এনেছি, রাজকুমারকে বিক্রি করব।
প্রতিহারী তখন পথ বলে দিল। নগরের বাইরে রেবার তীরে টিলার মাথায় শৈলদুর্গ আছে, সেখানে রট্টা দেবী আর কুমার আনন্দে বাস করছেন। তখন দক্ষিণ তোরণ পথে নগর থেকে বার হয়ে কঙ্কা রেবার তীর ধরে চলল। চলতে চলতে মধ্যাহ্ন কেটে গেল। ক্ষুধার উদ্রেক হলে কঙ্ক অঞ্জলি ভরে রেবার জল পান করে আবার চলতে লাগল। এভাবে শৈলদুর্গের নিকট যখন উপস্থিত হল তখন রেবার জল অস্তমান সূর্যের আলোয় রাঙা হয়ে টলমল করছে। রেবার জল থেকেই ছোট একটি পাহাড় মাথা তুলেছে, তার চূড়ায় শৈলদুর্গ। দেখলে মনে হয় যেন নদী এই দুর্গটির পা ধুইয়ে দিচ্ছে। পাহাড়ের উপরে উঠবার একটি মাত্র পথ, তার মুখে প্রহরীর ঘাঁটি। কঙ্ক উপরে যেতে চাইল, কিন্তু প্রহরীরা তাকে যেতে দিল না। বলল, এখন কুমারের সঙ্গে দেখা হবে না, কাল সকালে আসিস। কঙ্ক অনেক মিনতি করল, কিন্তু প্রহরীরা পথ ছেড়ে দিল না। ক্রমে সন্ধ্যা হয়ে এলো। কঙ্ক শৈলদুর্গের পাদমূল চারদিকে ঘুরে ফিরে দেখল, কোথাও উপরে উঠবার পথ নেই। কর্কশ নগ্ন পাহাড় সোজা ঊর্ধ্ব দিকে উঠে গিয়েছে। কিন্তু সাধারণ মানুষের পক্ষে যে পাহাড় অলঙ্ঘনীয়, কঙ্কের পক্ষে তা অলঙ্ঘনীয় নয়। অনেক খুঁজে খুঁজে কঙ্ক দেখল নদীর দিকে একটা স্থানে পাহাড় তেমন খাড়া নয়, মাঝে মাঝে পা রাখবার জায়গা আছে, চেষ্টা করলে উঠতে পারা যায়। সন্ধ্যার অন্ধকারে গা ঢেকে কঙ্ক উঠতে আরম্ভ করল। অনেক কষ্টে, অনেকবার পা ফসকে কঙ্ক যখন উপরে উঠল তখন পূর্বাকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। নিম্নের শিলাসংকুল দৃশ্য যেন কুয়াশায় আবছায়া হয়ে গেছে। কিন্তু পাহাড়ের উপরে উঠেও কঙ্ক বিশেষ সুবিধা করতে পারল না। সামনেই বিশ হাত উঁচু দুর্গ প্রাচীর। দুর্গ দ্বার দিয়ে প্রবেশের চেষ্টা করলে সেখানকার রক্ষীরা ধরে ফেলবে, অথচ প্রাচীর ডিঙিয়ে দুর্গে প্রবেশ করা অসম্ভব। এখন উপায়? চক্রাকৃতি প্রাচীরের তলা দিয়ে শিকারীর মতো সন্তর্পণে কঙ্ক চলতে লাগল। এক সময় মুখ তুলে দেখল ঠিক প্রাচীরের উপরেই একটি প্রাসাদের শুভ্র দেয়াল চাঁদের আলোয় ঝকঝক করছে। দেয়ালের গায়ে একটি মুক্ত বাতায়ন, সেই বাতায়ন দিয়ে দ্বীপের আলো বাইরে আসছে। কঙ্ক দূরে সরে গিয়ে ভিতরে কি আছে দেখবার চেষ্টা করল, কিন্তু কিছু দেখতে পেল না। হঠাৎ এই সময় পিছন থেকে একটা পেঁচা ডেকে উঠল। কঙ্কের পাখি তার কাঁধের উপরে বসেছিল। পেঁচার চিৎকারে ভয় পেয়ে সে উড়ে গেল। পাখা ছটফট করতে করতে প্রাকারের গায়ে গিয়ে পড়ল। তারপর রট্টা বলে ডেকে মুক্ত জানালা পথে কক্ষের মধ্যে অদৃশ্য হয়ে গেল। ক্ষণকাল পরে একটি মুখ বাতায়নে দেখা গেল। সেই মুখ দেখে কঙ্কের বুকের রক্ত নেচে উঠল। সে কোনো মতে উত্তেজনা দমন করে চাপা গলায় ডাকল, রট্টা!
রট্টা নিচের দিকে সবিস্ময়ে দৃষ্টিপাত করে বলল, কে? আমি কঙ্ক। রট্টা আনন্দে উচ্ছ্বসিত কণ্ঠে বলল, কঙ্ক ভাই, তুই এসেছিস? আমি জানতাম। ওখানে দাঁড়িয়ে কেন? শীঘ্র ভিতরে আয়। কোন পথে যাব? কেন, দুর্গের তোরণ দিয়ে? প্রহরীরা যেতে দেবে না, আমি পাহাড়ের গা বেয়ে উঠেছি। রট্টা, তুই জানালা দিয়ে একটা দড়ি ফেলে দে, আমি এখনই তোর কাছে যাচ্ছি। রট্টা হেসে বলল, আচ্ছা। তারপর নিজের দেহ থেকে উত্তরীয় খুলে তার একটা প্রান্ত নিচে ফেলে দিল। মুহূর্ত মধ্যে কঙ্ক সেই উত্তরীয় ধরে উপরে উঠে রট্টার ঘরে প্রবেশ করল। রট্টার ঘর দেখে কঙ্ক অবাক হয়ে চেয়ে রইল। ঘরের মেঝে মণিমুক্তোর কাজ করা, সোনার শিকল দিয়ে ছাদ থেকে স্ফটিক দ্বীপ ঝুলছে, গজদন্তের পালকের উপর শুভ্র শয্যা পাতা, তার চারিধারে মতির ঝালর। রট্টা আহ্লাদে কঙ্ককে হাত ধরে টেনে এনে পালঙ্কে বসালো। বলল, কঙ্ক ভাই, তুই তাহলে আমাকে ভুলে যাসনি। চলে আসবার সময় তোকে দেখতে না পেয়ে বড় দুঃখ হয়েছিল। তুই কি করে এখানে এলি? গায়ের সকলে কেমন আছে? বাবা কেমন আছেন? রট্টা বাবার কথা জিজ্ঞাসা করাতেই কঙ্কের মনে পড়ল কোন উদ্দেশ্য নিয়ে সে উজ্জয়িনীতে এসেছে। ধনুক কাঁধেই ছিল, হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে সে বলল, রট্টা, যে তোকে হরণ করে এনেছে সে কোথায়? রট্টার চোখে ভয়ের ছায়া পড়ল। সে বলল, কেন, তাকে কি দরকার? দাঁতে দাঁত চেপে কঙ্ক বলল, তাকে আমি চাই, তাকে। এই সময় একটি সুন্দর কান্তি যুবা পুরুষ কক্ষে প্রবেশ করলেন। কঙ্ককে দেখে বললেন, এ কে? রট্টা বলল, ও আমার ভাই কঙ্ক, তোমাকে ওর কথা বলেছি। যুবক হাস্য মুখে কঙ্কের দিকে অগ্রসর হতে হতে বললেন, তুমিই কঙ্ক? কঙ্ক বলল, দাঁড়াও, তুমি রট্টাকে জোর করে ধরে এনেছ? যুবক হেসে বললেন, অপরাধ স্বীকার করছি, তবে দাঁড়াও। বলে কঙ্ক ধনুকে স্বর সংযোগ করল। রট্টা ভীত স্বরে বলল, কঙ্ক, ও কি করছিস? উনি যে আমার স্বামী, তুই কি পাগল হলি? কঙ্কের দুই চক্ষু জ্বলতে লাগল। সে বলল, বসুদত্তের আদেশ, যে তোকে হরণ করেছে তাকে হত্যা করতে হবে। এই কথা বলে কঙ্ক আবার ধনুক তুলল। রট্টা ছুটে গিয়ে স্বামীর সম্মুখে দাঁড়ালো। তারপর বলল, তবে আমাদের দুজনকে একসঙ্গে হত্যা কর, বাবার আদেশ। কঙ্ক, তুই জানিস না বাবার কাছে দূত গিয়েছে, তার নির্বাসন দণ্ড প্রত্যাহার করা হয়েছে, তাকে মহারাজা উজ্জয়িনীর মহাদণ্ডনায়ক নিযুক্ত করেছেন। কঙ্ক বলল, আমি তা জানি না, বসুদত্তের আদেশ যে তোকে। রট্টা এর মধ্যে কেঁদে ফেলে বলল, বেশ, তবে আমাকে আগে হত্যা কর, তোর বোনের বুকে আগে তীর বিঁধে দে। রট্টার জন্য বসুদত্ত একটা তীর দিয়েছিলেন, কিন্তু সে কথা কঙ্কের মনে পড়ল না। তার বুকের মধ্যে কান্নার উচ্ছ্বাস গুমড়ে উঠল। শিথিল হাত থেকে ধনুক খসে পড়ল। সে কিছুক্ষণ অসহায়ের মতো চেয়ে থেকে শেষে বলল, রট্টা, তুই সুখে আছিস? রট্টা নীরবে ঘাড় নাড়ল। ও তোকে কষ্ট দেয় না? সজল নয়নে হেসে রট্টা বলল, না, কষ্ট দেয় না। তোর গায়ে ফিরে যেতে ইচ্ছা করে না? না। একটা গভীর নিঃশ্বাস ফেলে কঙ্ক যুবা পুরুষকে সম্বোধন করে প্রশ্ন করল, তুমি রট্টাকে ভালোবাসো? যুবক শীত মুখে ঘাড় নেড়ে বললেন, হ্যাঁ। চিরদিন ভালোবাসবে? হ্যাঁ, বাসবো। কখনো কষ্ট দেবে না? না। কঙ্ক ক্ষণকাল হেঁট মুখে থেকে একটু হাসি টেনে বলল, আচ্ছা, তাহলে তোমাকে মারব না। রট্টা ছুটে এসে কঙ্কের গলা জড়িয়ে ধরে বলল, কঙ্ক ভাই আমার। এই সময় পাখিটা বলে উঠল, রট্টা, রট্টা, রট্টা। সকলে চমকে ফিরে দেখল পাখিটা পালঙ্কের সিথানের উপর বসে আছে। কঙ্ক গিয়ে তাকে ধরে আনল। তারপর রাজকুমারের হাতে দিয়ে বলল, এই পাখিটা রট্টার জন্য জঙ্গল থেকে ধরে এনেছিলাম, তোমাকে দিলাম। অপরূপ পাখি দেখে দুজনে খুব আহ্লাদিত হলেন। রাজকুমার রট্টাকে বললেন, রট্টা, কঙ্ককে ছাড়া হবে না, ও আমাদের কাছেই থাকবে। রট্টা বলল, হ্যাঁ, আমারও তাই ইচ্ছা। বাবাও আসবেন, বেশ হবে, সকলে উজ্জয়িনীতে থাকব। রাজকুমার বললেন, সেই ভালো, কঙ্ক যেরকম বীর, ওকে আমি আমার প্রধান শিকারী নিযুক্ত করলাম। কি বলো কঙ্ক, পারবে তো? কিন্তু কঙ্ক কোথায়? দুজনে ফিরে দেখলেন ঘরে কঙ্ক নেই। সে যে পথে এসেছিল সেই পথ দিয়ে নিঃশব্দে নেমে গেছে। সে বনের বিহঙ্গ, তাই রট্টা আজ তাকে ধরে রাখতে পারল না। কে জানে, হয়তো বনে বনে ঘুরে বেড়াতে বেড়াতে রট্টার জন্য যখন তার প্রাণ কাঁদবে, তখন সে আবার উজ্জয়িনীতে এসে রট্টাকে দেখে যাবে, হয়তো আবার একটি অপরূপ পাখি উপহার দিয়ে যাবে। কিন্তু চিরজীবনের জন্য পায়ে শিকল পড়তে পারবে না।